একবার মোল্লা নাসিরুদ্দিন তার পোষা গাধাটারে শখ করে বাড়ির ছাদে নিয়ে গেলেন। তারপর যখন ফিরবেন তখন লক্ষ্য করলেন যে গাধাটা তো আর ফিরতে চাইতেছে না। তারপর তিনি অনেক চেষ্টা করলেন, টানাটানি করলেন যে নামানো যায় কিনা, দেখলেন যে গাধা তো অনড়, গাধা তো নামবে না। তখন তিনি বাধ্য হয়ে নিজেই ছাদের নিচে নাইমা অপেক্ষা করলেন যে গাধাটা নিচ থেকে নামতে চাই কিনা, তখন তিনি সেটা নামাবে। তারপর আধা ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা অপেক্ষা করলেন, দেখলেন যে তারপরও গাধার তো নামার কোনো আগ্রহ নাই। এর মধ্যে গাধা উল্টা বাড়ির ছাদের মধ্যে হচ্ছে গিয়া লাইতান শুরু করছে। তখন তিনি বুঝতে পারলেন যে গাধা তো ছাদ ভেঙে ফেলার চেষ্টা করতেছে। এর মধ্যে সামনে হচ্ছে বর্ষাকাল, বৃষ্টি বাদলের মধ্যে যদি ছাদ ভেঙে ফেলে থাকবো কই? তখন সে আবার গিয়া গাধারে নামানোর চেষ্টা করলেন, টানাটানি করলেন আগের মতো, একই অবস্থা, গাধা তো লড়ে না। তারপর ভাবলেন যে পিছন থেকে ধাক্কা দিয়ে নামানো যায় কিনা। তখন যেই সে পিছন পিছন থেকে গিয়া ধাক্কা দিতে গেছে, তখনই হচ্ছে গাধা আরও উল্টা লাথি দিয়া মোল্লা নাসিরুদ্দিন রেই মানে ছাদ থেকে ফেলে দিছে। ছাদ থেকে পড়ে মোল্লা নাসিরুদ্দিনের হাত ভেঙে গেছে, কোমরে ব্যথা পাইছে। তো আহত এসে ওই জায়গাতে পড়েই রয়েছে। এর মধ্যে গাধা যে ক্রমাগতভাবে লাইট দিতেছে ছাদের মধ্যে, এই লাথির কারণে ছাদও ভেঙে পড়ছে। তখন গাধার অবস্থাও করুণ, তারও পা ভেঙে গেছে, সারা শরীর রক্তাক্ত অবস্থা। তো এই যে ঘটনা, এই ঘটনার মোরাল অফ the story হচ্ছে গিয়া যে কোনো অযোগ্য গাধা ব্যক্তিকে যদি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া হয়, তাহলে সে হচ্ছে গিয়া প্রথমে ওই পরিবেশ নষ্ট করবে, তারপর মানুষেরও ক্ষতি করবে, নিজেরও ক্ষতি করবে।